ফেলা দাঁড়া, ওরা চোরের মতো আটকে যাওয়া শুরু করলি কে?
কি কাকা?
তোরা আমি কথা কইতে এসে তুই দাঁড়াই শুনবি, তুই কথা না শুনলে চোরের মতো যাওয়া দরকার।
আমার একটু কাজ আছে কাকা, এর লেগে।
তো কাজ আছে তোর লাগে, আমি কথা কইতেছি না, তো তুই যাইলি কে?
জি জি বলেন। হুম।
এই যে তোরা দাওয়াত দিয়ে মানুষের অপমান করলি, এটা কি ঠিক করছো কামটা? এই টাকা পয়সা খাওয়ার লোভে দাওয়াতটা দিছো না?
আর
আর যে এই যে মাইট দইর আমার কি অবস্থা দেখছো, আমার মাথায় ব্যান্ডিজ, হাতে ব্যান্ডিজ, এই নাকের উপরে ব্যান্ডিজ, এটা তো এটা দেখে তোরা আমার বাড়িতে তুই দেখতে আবি বা দেখে আমার একটু ফল ফ্রুট লইয়া আবি যে কাকা আমাকে বাড়ি যাইয়া এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, কাকা একটু দেখে।
জি কাকা বুঝছি তো।
হ্যাঁ তো দেখতে পাইলি না, উল্টার আমি তোর ডাক দিচ্ছি চোরের মতো যাওয়া দরকার।
আচ্ছা সমস্যা নাই কাকা, সামনে আবার যদি অনুষ্ঠানে আপনি নিয়ে একটা ইয়ে করবো, মানে আপনি এটা নিয়ে পড়ে আছেন কাকা,
সামনে অনুষ্ঠান হইলে সামনে অনুষ্ঠানে তোর বাড়ি আমি আর যামু। আলার পালার তোরা মানুষজন দাওয়াত দিয়ে ঠিক মতো খাওয়াবি না, এরপর গ্যাঞ্জাম করবি আর চোরের মতো পলাই থাকবি, তোকে বাড়ি আর আমি আর যামু
একটা জিনিস নিয়ে কাকা পড়ে থাকা ঠিক না।
না।
আচ্ছা ঠিক আছে,
একটা জিনিস এই যে আমার যে ব্যথা আছে না, এগুলো আমার যাইতে আছে না, এই যে ব্যথা আছে না, আমার টাকা পয়সা খরচ হইতে আছে না।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আমরা যাই।
আলার পালার আর যদি কোনো সময় অনুষ্ঠানের ব্যবস্থা করছে, জোতা দিয়ে পিঠে মতো গো। আলার পালারা মানুষের খাওয়াই।